বীরভূমের রাজনগরে নির্বাচনী জনসভা করলেন অনুব্রত মণ্ডল। আজও মমতা রূপে মাকে দুঃখ না দেওয়ার কথা মঞ্চ থেকে বললেন। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে রুপোর মুকুট দেওয়া হলো তাকে। রুপোর মুকুট প্রসঙ্গে মজার ছলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন, সোনার মুকুট দিলে আরো বেশি খুশি হতাম, কিন্তু সোনার খুব দাম।
রূপোর মুকুট।
হ্যাঁ, তাতে কি অন্যায়টা কি হবে? দিতেই পারে, কর্মীদের ইচ্ছা হয়েছে দিয়েছে, ব্লক প্রেসিডেন্টের ইচ্ছা হয়েছে সবাই মিলে দিয়েছে, অসুবিধা কি? সোনা দিলে খুশি হবে, কিন্তু সোনা দাম দেখি
দাদা, কাল দুবরাজপুরে একটা ভোটার পাওয়া গেছে যে আর কি মহারাষ্ট্রেও তার নাম আছে।
জানি মহারাষ্ট্রের জেলা পরিষদের মেম্বার সেটা দেখুন, আপনারা সাংবাদিকরা বলতে আমি না, বড় বড় করে লিখুন, লিখছেন না কেন? এই যে একটা কথা বলুন, কেউ কেউ পুলিশ পুলিশের লোকরা বলছে নাকি ইরেনবাজারে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক, খয়রা ছিল পঞ্চাশ থেকে ষাট হাজার লোক, কেউ বলছে দু হাজার তিন হাজার লোক। একদিকে লোক তো এখানে বললাম, বাইরে তো লোক বেশি আছে। আমি বলেছিলাম পঞ্চাশ থেকে ষাট হাজার লোক তাই হয়েছে, পঞ্চাশ থেকে ষাট হাজার লোক বলবো তাই হয়েছে। ওদেরকে ব্যাংকিং দিতে পারে? হ্যাঁ।
আজকে সিউড়ি বিধানসভা দুটো তোমার বারোটা অঞ্চল আর সিউড়ি শহর নিয়ে আজকে যে জনসমুদ্রের যে সভা হলো, অনুব্রত মণ্ডল প্রধান বক্তা হিসেবে আজকে মানুষ প্রমাণ করলো আমরা অনুব্রত মণ্ডলের প্রতি কতটা আস্থা বা বিশ্বাস রয়েছে। এবং আমরাও বুঝিয়ে দিলাম যারা মিথ্যা কথা বলছে, রাস্তার ধারে বসে সই সাবুত করছে, রাজ্য সরকারের হাসপাতাল বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। এই সকল মিথ্যা করে মানুষকে প্রভাবিত করা হচ্ছে, মানুষকে মিথ্যা প্রলোভন দেওয়া হচ্ছে। আজকে আমি বলি, আপনারা সাংবাদিক প্রশ্ন করলেন না কেন? আপনাদের তো চোদ্দ সালে ক্ষমতায় এসেছেন, আজকে এগারো বছরের ওপর আপনারা ক্ষমতায় আছেন দিল্লিতে। এখানে তো আপনি পাঁচ বছরের ওপর নেতা হয়েছেন, তা সেই নেতা এখানে একটা এইমসের হসপিটাল করলো না কেন? তাহলে বলতাম মানুষের প্রতি ভালোবাসা আছে। ভোটের আগে রেল লাইন, ভোটের আগে রেল স্টেশন, ভোটের আগে, এখনো বলছি আপনাদের, এই যে ফ্লাইওভার সিউড়ি দুটো, আবদারপুর আর আপনার হাটজান বাজার, আজকে মানুষকে বুঝতে পারলেন যে মানুষের মানসিকতার কোথায়। এরা কিন্তু এখনো ডিলে করছে যাতে মানুষের কষ্ট হয়। আজকে।